ও কাকিমা, ওর কি চওড়া
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা দেখতে পেয়েছো আমি ভোগের রান্না করেছিলাম। তো ভোগের রান্না কমপ্লিট করে বাড়িতে চলে এসেছি। আজকে এই যে আমার হচ্ছে ড্রেস আপ পুজোর, তো যাচ্ছি মণ্ডপে, উপোস করেছি। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
মণ্ডপে ঢুকে দেখি বান্ধবী তো বসে রয়েছে, মানে বান্ধবী আর আমি একসাথে যাই, কিন্তু এইবার এত লেট হয়ে গেছে সাজতে গুজতে, আর শাড়িটা মেন প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো পরতে, তো ওই শাড়ি পরাতে লেট হয়ে গেছে। বান্ধবী গিয়ে দেখি তো পুরো উনি ওর কাজ করছিলো আর কি, ফল টল কাটছিলো, আর আরও তো কাজ থাকে, একটা পুজো মানে হচ্ছে বিশাল দায়িত্ব, মানে যাদের কাঁধে থাকে আর কি। আমরা এই যে এই মণ্ডপে যে পুজোটা হচ্ছে, এই মণ্ডপে যে পুজোটি করে সম্পর্কে আমার দাদা হয়, মানে বান্ধবীর হাজবেন্ড, আর সম্পর্কে আমার দাদা হয়, তো উনিই পুজোটা করে এই মণ্ডপে। তো এই মণ্ডপের যে কাজটা, যা কাজবাজ যা থাকে আর কি, সবটার দায়িত্বই আমাদের থাকে, আমাদের দুজনের ওপর থাকে। আমরা দুজনই মানে হিমশিম খেয়ে উঠি প্রত্যেকটা বছর। আগের বছর আমি ছিলাম না, আবার এই বছর ছিলাম। তো এই প্রত্যেক বছর, আগের বছর একা একাই করেছে, এই বছর আমরা প্রত্যেক বছরই হিমশিম খেতে হয় পুজোর নিয়ে। তো যাই হোক, হাতে হাতে ঠাকুরমশাই হাতে হাতে কাজ করছিলাম, ঠাকুরমা তো সেই এসেছিলো 6টার সময়, সন্ধ্যের টাইম ছিল, আর অমাবস্যা তো তাড়াতাড়ি লেগে গেছিলো, দুপুর দুপুর লেগে গেছিলো যেহেতু। তো ঠাকুরমশাই টাইম ছিল 6টার সময় আসার, ঠাকুরমশাই নিজের টাইমেও চলে এসছে। তো কিন্তু আমাদের কিচ্ছু এদিকে হয়নি। তো ঠাকুরমশাই নিজের নিজের কাজ করছে, আমরাও আমাদের নিজের নিজের কাজ করছি। আর তার সাথে সবাই মানে আমার বোনেরা ছিল, আমার দুই বোন ছিল, একটা ভাগ্নি ছিল, একটা পাড়ার বোন ছিল, তারপরে সবাই ছিল আর কি। তো সবাই মিলে একটা কাজ করতে গেলে সবাইকেই লাগে আর কি। পুজোর কাজ হচ্ছে সবাই মিলে করলে একটা আনন্দ, একটা স্যাটিসফ্যাকশন হয়। ওই একটা কথা আছে না, সবাই মিলে করি কাজ হারি জিতি নেহি লাজ, কথাটিতেই আছে। তো এই কথাটির মধ্যে হচ্ছে ফল, যে সবাই যে কাজটি মিলেমিশে ভাগ করে করবো সেই কাজে আনন্দ মনে কোথাও থাকে না, বিশেষ করে পুজোর কাজে। তো যেটুকুনি হাতে হাতে মানে যেরকম যেরকম জোগাড় দিতে পারছে। আর ঠাকুরমশাই কী বলো তো, একদম মানে পোলাইটলি, কোনো মানে যদি দেরিও হয় উনি কিছু বলেও না, এত ভালো। যাই হোক, আমাদের এদিকে পুজো শুরু হয়ে গেছে, উনি ওনার মতন কাজ করছে আর আমরাও আমাদের মতন কাজ করছি। তারপরে তো আরও থাকে অনেক মণ্ডপের ভেতরে নানা রকম কাজের দায়িত্ব, সব কিছু থেকে শুরু করে সব কিছু। তারপরে ওই একদিকে হচ্ছে এই যে প্রদীপগুলো জ্বালানোর একটা ইসে ছিল, তো প্রদীপগুলো জ্বালানোর পর একে একে প্রদীপ দিয়ে সবাইও বরণ করেও নিচ্ছে মাকে। আর মা এসছেন, সবাইকে খুশিতে থাকুক, সবাই আনন্দে থাকুক, সবার সুখ সুখ শান্তি বজায় থাকুক, এটাই চাইবো মায়ের কাছে, সবাই আনন্দ করুক। আর এই দেখতে দেখতে পুজোর মণ্ডপের পুজো আমাদের শেষের পর্যায়েও চলে এসেছে। এদিকে হচ্ছে ঠাকুরমশাই মাকে আরতি করছেন। আরতি করার পর আমাদের অঞ্জলি টাইম। অঞ্জলিতে দেখো আমরা সবাই মিলে যত কজন আমরা হাতে হাতে কাজ করেছি যারা ছিল মণ্ডপে আর কি। এই যে ফার্স্টে যে মেয়েটিকে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার বান্ধবী। বান্ধবী বলতে আমার হচ্ছে খুব ক্লোজ প্রিয় বান্ধবী, বাড়িরই মানুষ বলতে পারো, তো খুব ক্লোজ। ওই আর আমি থাকি। তো আমি বলছিলাম হাতে ইশারা করেছে পুরোটা ভিডিও করে দে, মানে পুরো ভিডিওটা নে, ভিডিওতে মাকে পুরো জায়গাটা দেখা আর কি। তো এই আমাদের অঞ্জলিতা মানে সারাদিন কালী পুজোতে এত গরমও পড়েছে, সারাদিন কালী পুজোতে সারা মানে আগের বছর যে কালী পুজোগুলো ছিল মানে ঠান্ডা ঠান্ডাতে ওপরেই গেছে, কিন্তু এই বছর এত গরম পড়েছে মানে যত মানে সময় এগিয়ে আসছে আর তত মানে গলা কাঠ হয়ে শুকিয়ে আসছে, কখন জল খাবো এরকম একটা ব্যাপার। তো এদিকে আমাদের অঞ্জলি টঞ্জলিও কমপ্লিট, সব কিছু কমপ্লিট করে নিশ্চিন্ত ঠাকুরমশাই চন্দ্রমিত্রও দিল, চন্দ্রমিত্র দিল, ওগুলো খেয়ে সবাই উপোস ভঙ্গ করলো। তারপরে শেষে হচ্ছে মায়ের আরতি। এই যে আরতিটা মানে শেষে যে এই আরতি, আরতি সরি বলছি আপনাদের যজ্ঞ, শেষে যে যজ্ঞটা না ও মানে আগুন তো মানে এই যে বলে না, মাও হয়তো সন্তুষ্ট হয়েছেন আমাদের হাতে পুজো পেয়ে, আমাদের হাতে ভোগ পেয়ে, আমাদের এই আয়োজন সজ্জা হয়ে মা হয়তো মানে আনন্দিত, আর তার সাথে সাথে আমরাও আনন্দিত যে মায়ের এই কাজগুলো করতে পেরে আর কি। তো সেখান থেকে পুজোটা একদম ভালোভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে ভোগ প্রসাদ যেটা রান্না করা হয়েছিল, ফল প্রসাদ সব কিছুই সবাইকে যে আমার বান্ধবী দিচ্ছিলো সবাইকে আর কি, সবাই মণ্ডপের মধ্যে বসে একদম খেয়ে দেয়ে গুছিয়ে পাটিয়ে একদম পুরো কমপ্লিট আর কি, পুরো কমপ্লিট করে মায়ের এখানেই পুজো সম্পন্ন। আর ভোগটা ওই যে বললাম না, মায়ের ভোগ নুন ঝাল যেরকমই হোক না কেন পুরো একদম অ্যাকুরেট, পুরো একদম ভোগ একদম অমৃত হয়েছে, অমৃত ভোগ যেমন হয় অমৃত ভোগ। আর আমি তো বিশেষ করে খিচুড়ি আমার যে এত ভালো লাগে, অমৃতর মতন খেতে হয়েছে, দারুণ। তো খাওয়া দাওয়া আমাদের শেষ, পুজো আমাদের কমপ্লিট, মা গুছিয়ে টুছিয়ে বাড়ি চলে এসেছি। এখানে আমি আমার ভিডিও শেষ করলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর কমেন্টে লিখে ভুলো না কেমন লাগলো ভিডিওতে তোমাদেরকে। চলো এখানেই আসছি, টাটা, thanks for watching.